আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সৌদি আরব থেকে বলছি। সৌদি আরবে যেসব প্রবাসী আছে, ওনাদের উদ্দেশ্যে ভিডিওটা আমি বানাইতেছি। আমার আকামার সমস্যা আজকে প্রায় 7 বছর, 7 বছর ধরে আমি দেশে যাই না। কফিলের সমস্যা, মুয়াসসাসার সমস্যা, সেজন্য। যাক, পরে আমি আউটপাসে দেশে চলে যাব ভাইবা এম্বাসি থেকে আউটপাস নিয়েছিলাম, কিন্তু আমি দেশে যাই নাই। তো এই আমার মক্তব আমেল থেকে ক্লিয়ারেন্স হয়ে গেছে। তো এটা আজকে 3-4 বছর হয়ে গেছে। অবশেষে বিভিন্ন দালাল, বিভিন্ন এখানে সেখানে কফিলের মাধ্যমে চেষ্টা করতেছিলাম, কফিলও যায় না, তামাশা করতেছিল। যাক, এখন আমি এই গতকালকে আমি নিজেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আমি ভাবলাম আমার কাজটা আমিই করি, দেখি কি বলে মক্তব আমেল, আমি যাই। অ্যাপয়েন্টমেন্ট লওয়ার পরে কালকে, আজকে আমি এখন যাওয়ার কথা, কিন্তু কিছুক্ষণ আগে মক্তব আমেল থেকে আমাকে ফোন দিল, আমার নাম বলল, আমি বললাম হ। বলতেছে, "তুই কি মক্তব আমেলে আসবি?" আমি কই, "হ্যাঁ।" বলতেছে, "কি সমস্যা?" আমি বললাম, "এই সমস্যা আমার।" বলতেছে, "কোনো সমস্যা নাই।" আমার আকামা নাম্বার নিল এবং কি আমার সমস্যাটা ঠিক করে দিল। বলল, "কোনো সমস্যা নাই, তুমি এখন সব কিছু ঠিক হয়ে গেছে, তুমি নতুন কফিলের কাছে কফালাত হয়ে যাও।" তো আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা মক্তব আমেলের সমস্যা বা জাওয়াজাতের সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়ে ঘুরতেছেন, দালাল খুঁজতেছেন বা কফিল খুঁজতেছেন, কফিল যায় না, তারা এখন সব অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম আছে। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সরাসরি জাওয়াজাত বা মক্তব আমেলে যান, আপনার সমস্যা অবশ্যই সমাধান হবে। এখন আগের থেকে এখানে অনেক সিস্টেম অনেক উন্নত হয়েছে, এখন লেবারদেরকে অনেক কেয়ার করতেছে এখানে সৌদিতে, আলহামদুলিল্লাহ। সৌদি সরকারকে এই জন্য অনেক ধন্যবাদ জানাতেছি। এই এখানে সেখানে ঘোরাঘুরি না করে নিজের কাজ নিজে নেওয়া করেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যাতে উপকৃত হয়, সবাই যাতে শুনে এবং কি বুঝে এবং কি এই সবার মানবতার সেবার কল্যাণে সবাই এগিয়ে আসবেন। আর কোনো ভয় পাবেন না, কোনো কিছু নাই। এখানে আপনার সমস্যা আপনি যাই বললে ওরা বলবে আপনাকে কি করতে হবে না করতে হবে, সব বলে দিবে। ওই হিসাবে আপনি কাজ করবেন ইনশাল্লাহ। আমার জাওয়াজাতেরও একটা সমস্যা আছে, আমার পাসপোর্টে আর আকামার বয়সে পার্থক্য আছে, এটাও আমি ইনশাল্লাহ এই জাওয়াজাতে যাব। আমি এটাও ইনশাল্লাহ কি হয় না হয় এটাও আমি আপডেট দেব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ সবাইকে হেফাজত করুন, প্রবাসে আমরা যেন সবাই সুখে শান্তিতে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।